আসসালামু আলাইকুম, My Tech Bangla Job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড তারা সম্প্রতি মার্কেটিং কাজের জন্য চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো বন্ধুরা, আপনারা যারা স্কয়ার টয়লেট্রিজ লিমিটেড বা স্কয়ার গ্রুপের চাকরির জন্য অপেক্ষা করেছিলেন মার্কেটিং ডিপার্টমেন্টে, আশা করি তাদের জন্য ভালো একটি অপরচুনিটি রেখেছে স্কয়ার গ্রুপ। তো আজকের ভিডিওতে আমরা দেখব তারা কি কি পদের লোক নিয়োগ করবে, এখানে আপনাকে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং শেষ তারিখ কবে, এবং এখানে একজন প্রার্থীকে কি কি দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে এবং একজন প্রার্থীকে তারা কি কি ফ্যাসিলিটিস বা সুযোগ সুবিধা প্রদান করবে ইত্যাদি নানা বিষয় থাকছে বন্ধুরা আজকের ভিডিওতে। চ্যানেলে যদি নতুন থাকেন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু আপনারা কন্টিনিউ করবেন। সো ওয়েল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে Sales Officer পদে তারা যে সার্কুলারটি প্রকাশ করেছে, তো এই প্রতিষ্ঠানটি হচ্ছে আইএসও সনদপ্রাপ্ত এবং দেশের শীর্ষস্থানীয় টয়লেট্রিজ ও কসমেটিক পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিম্নোক্ত পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পরিশ্রমী এবং উদ্যমী প্রার্থী তাদের প্রয়োজন Sales Officer পদে। সো বন্ধুরা, এখানে তারা পদের নাম উল্লেখ করেছে Sales Officer এবং কর্মস্থান হবে বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ এই প্রতিষ্ঠানের এই পদটিতে অর্থাৎ Sales Officer পদে যদি আপনি নিয়োগ পান, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো স্থানে বা যে কোনো সেলস টিমে বা ডিপোতে যেখানেই আপনাকে নিয়োগ প্রদান করুক না কেন সেখানেই কিন্তু আপনাকে চাকরি করতে হবে। এবং এই চাকরিটির ক্ষেত্রে একজন ক্যান্ডিডেট যে সকল দায়িত্ব কর্তব্য পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। আপনাকে দোকান থেকে পণ্যের অর্ডার নেয় এবং দোকানের অর্ডার অনুযায়ী পণ্য আপনাকে সরবরাহ নিশ্চিত করতে হবে, বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা এবং পরিবেশের সাথে সুসম্পর্ক বজায় রাখা। বন্ধুরা, তারা একটি আপনাকে লক্ষ্যমাত্রা বা একটি টার্গেট সেট করে দিবে, সেই টার্গেট অর্থাৎ বিক্রয় লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। মূলত যে কোনো প্রতিষ্ঠানের Sales Officer পদে এই তিনটি দায়িত্ব মোটা দাগে প্রত্যেকটি প্রতিষ্ঠানই কিন্তু বন্ধুরা পালন করতে হয়। সো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানের চাকরি করতে গেলে অর্থাৎ Sales Officer পদে একজন ক্যান্ডিডেটকে চাকরি করতে গেলে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এবং বিক্রয়ের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। তবে যে সকল ক্যান্ডিডেট বা যে সকল প্রার্থীদের এক্সপেরিয়েন্স নাই সে সকল প্রার্থীরাও কিন্তু এই চাকরিতে আপনারা আবেদন বন্ধুরা করতে পারবেন। দেশের যে কোনো স্থানে চাকরি করা এবং ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে এবং এই চাকরিটির ক্ষেত্রে একজন প্রার্থীর বয়স হতে হবে অনূর্ধ্ব বত্রিশ বছর। সো বন্ধুরা, আপনারা যদি এই চাকরিটি করতে চান তাহলে আপনাকে আগ্রহী প্রার্থীদের সম্প্রতি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার যাবতীয় সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, জীবন বৃত্তান্ত সহ আগামী চার জুলাই দু হাজার পঁচিশ ইন তারিখ সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় লিখিত পরীক্ষার জন্য আপনাকে উপস্থিত হতে হবে। যদি এই চাকরিটি আপনি করতে চান, আপনাকে লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু এখানে পাশ করে তারপর এখানে আপনাকে চাকরি বন্ধুরা নিতে হবে। তো তারা পরীক্ষার স্থানের কথা উল্লেখ করেছে। পরীক্ষার স্থান হচ্ছে Square Toiletries Limited, Samsung Centre, তেতাল্লিশ সাউথ অ্যাভিনিউ, রোড একশো ছাব্বিশ, plot C E S G five A, Gulshan এক, ঢাকা বারোশো বারো। সো বন্ধুরা, তার একটি সতর্কবাণী এখানে দিয়ে দিয়েছে, স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের নিয়োগ সংক্রান্ত কাজে কোনো ধাপে প্রার্থীর সাথে কোনো কোনো প্রকার আর্থিক লেনদেন তারা করে না। অর্থাৎ এই চাকরিটি করতে গেলে আপনার কোনো জামানত বা কোনো টাকার প্রয়োজন পড়বে না। তারপরও যদি কেউ যদি আপনার কাছে কোনো টাকা পয়সার কথা ডিমান্ড করে, তাহলে আপনারা মনে করবেন সেই লোকটি ফেক, তাদের সাথে কোনো আর্থিক লেনদেন করবেন না। বন্ধুরা, শুধু এই চাকরিটি না, আপনারা যে কোনো চাকরির ক্ষেত্রে আপনারা কোনো রকম আর্থিক লেনদেন করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের Sales Officer পদের সার্কুলারের ভিডিও। বন্ধুরা, আপনারা যারা স্কয়ার গ্রুপে চাকরি করতে চান, এই চাকরিটি আপনারা দেখতে পারেন। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আর আপনারা কোন কোন প্রতিষ্ঠানের চাকরির ভিডিওগুলো আমার এই চ্যানেলে দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।